আসসালামু আলাইকুম। আমাদের মশাখালী ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদেরকে চমৎকার সুন্দর একটা জায়গা এবং চমৎকার সুন্দর একটা পরিচিত জায়গা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আজকে আপনাদের সামনে আমরা উপস্থাপন করব ভালুকা পৌরসভা বা ভালুকা উপজেলা। ভালুকা গ্রাম এবং ভালুকা বাজারকে কেন্দ্র করে পরবর্তী সময়ে ভালুকা থানা এবং ভালুকা উপজেলার নামকরণ করা হয়েছে। ভালুকা নামকরণ বিষয়ে বেশ কয়েকটি জনশ্রুতি প্রচলিত রয়েছে। এই জনশ্রুতিগুলোর মধ্যে তিনটি জনশ্রুতি সবচেয়ে বেশি উল্লেখযোগ্য। এই তিনটি জনশ্রুতির একটি হলো, ব্রিটিশ শাসন যখন বাংলাদেশে পাকাপোক্তভাবে প্রতিষ্ঠিত হয়, তখন নীলকর সাহেবগণ তাদের নিজস্ব স্বার্থ চরিতার্থ করার জন্য বিভিন্ন জায়গায় নীলকুঠি স্থাপন করেন। নীলকুঠি স্থাপনের পর নীলকর সাহেবগণ মাঝে মধ্যে শিকার বের হতেন। শিকার করতে বের হয়ে নীলকর সাহেবগণ বনে জঙ্গলে বাঘ ভাল্লুক দেখতে পেতেন। আর এই কারণে নীলকর সাহেবগণ মানে তাদের কাছে এই এলাকা ভল্লুক এলাকা হিসেবে পরিচিত পেয়ে পরবর্তী সময়ে ভল্লুক এর অপভ্রংশ হিসেবে উৎপত্তি ঘটে ভালুকা নামে। দ্বিতীয় জনশ্রুতি হচ্ছে ভালুকা, বর্তমান ভালুকা বাজারের দুটি অংশ রয়েছে। এর একটি অংশ হচ্ছে পূর্ব অংশ, অন্যটি হচ্ছে পশ্চিমাংশ। পূর্ব বাজার সহ গোটা ভালুকাই ছিল ভাওয়াল পরগনার অন্তর্ভুক্ত। অবশ্য ভালুকার পশ্চিম বাজার ছিল মুক্তাগাছার জমিদার মহারাজ শশীকান্তের জমিদারির আওতাভুক্ত। সেখানে জঙ্গলের ভেতরে একটি মাজার ছিল। এর খাদেম ছিলেন ওয়াহেদ আলী ফকির ও তৈয়বজান বিবির পিতা বুচাই ফকির। মরহুম খান সাহেব আবদুল্লাহ চৌধুরীর নির্দেশে তার সমসাময়িক বেশ কজন বিশ্বস্ত লোক মনসুর আলী খান, জায়েদ আলী খান, জয়েদ খানের সহযোগিতায় ভালুকা বাজার সৃষ্টি হয়। পূর্ব বাজারের একটি কাচারি ঘর ছিল, সেখানে বাউল রাজার নামে খাজনা আদায় করা হতো। বাউলের কাচারির নাম হয়েছিল বাউলের নাম অনুসারে। পরবর্তী সময়ে বাজার সহ গ্রামের নামকরণ হয় ভালুকা। 1917 সালে গফরগাঁও থানাকে বিভক্ত করে ভালুকা থানা প্রতিষ্ঠিত হয়। দ্বিতীয় জনশ্রুতি হচ্ছে ভল্লুকচাঁদ মণ্ডল ছিলেন আদিবাসী কুচ বংশের সর্দার। ভল্লুকচাঁদ এর নাম অনুসারে ভালুকা নামের সৃষ্টি হয়েছে। উত্তরা ইউনিয়নের ও বর্তমান ডাকাতিয়া অঞ্চলের কুচ বংশের লোকজনের আদিবাস এখনও রয়েছে। উল্লেখ করা যেতে পারে যে বর্তমানে কুচ বংশের লোকজন বর্মন পদবী ধারণ করেছে। এই ভালুকা বর্তমান সময়ে একটি জনবহুল এবং খুবই জনপ্রিয় একটি জায়গা। তো এই এলাকার মধ্য দিকে ঢাকা ময়মনসিংহ হাইওয়ে রাস্তাটুকু চলে যাওয়ায় এই অঞ্চলটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। এই অঞ্চলে গফরগাঁও এবং হচ্ছে ময়মনসিংহের যে যোগসূত্র এই জায়গাটুকুর মধ্যেই হয়েছে। চমৎকার সুন্দর এই পরিবেশটা আপনাদের কাছে আমি উপস্থাপন করলাম। আপনাদের আশা করছি অনেক বেশি ভালো লেগেছে। এলাকার মানুষ অনেক গার্মেন্টস শিল্প এবং হচ্ছে বিভিন্ন ধরনের মিল ফ্যাক্টরি হওয়ায় এই এলাকার মানুষের জীবনমান অনেক উন্নত। এই এলাকার মানুষজন এখন বর্তমান সময়ে অনেক বেশি আধুনিক জীবনযাপন করে থাকে। বর্তমান সময়ে অনেক ব্যস্ততম একটি উপজেলার মধ্যে এই ভালুকা উপজেলা। ভালুকায় এখন কুমির চাষাবাদ করা হচ্ছে। অন্যতম এই ব্যয়বহুল একটি চাষাবাদ এই কুমির। ভালুকা এলাকায় এই প্রথম এই বাণিজ্যিকভাবে কুমির চাষ শুরু হয়। ভালুকা অনেকাংশেই তাৎপর্যপূর্ণ একটা জায়গা। তো ভালুকা জেলার ভালুকা উপজেলা অনেক বেশি গুরুত্বপূর্ণ এবং অনেক বেশি জনপ্রিয় একটি জায়গা। ভালুকা এই এলাকার মধ্যে সবচেয়ে বেশি মানুষ এখন গার্মেন্টস শিল্প এবং বা পোশাক শিল্পের সাথে জড়িত এবং ব্যবসায়ী এবং বিভিন্ন ধরনের কৃষি পেশার সাথে তারা নিজেদেরকে সম্পৃক্ত রেখেছে। বর্তমান সময়ে অনেক বেশি মানুষ এই পোশাক শিল্পের সাথে জড়িত। তারা আসলে ভালুকা এলাকায় বিভিন্ন ধরনের বসত ভিটা নতুন করে তৈরি করেছে। ভালুকার মানুষ অনেক বেশি শান্তিপ্রিয় এবং অনেক চমৎকার। শিক্ষা দীক্ষা, যোগাযোগ এবং বিভিন্নভাবে ভালুকার মানুষ অনেক বেশি এগিয়ে। তো গফরগাঁও এর পর পরেই যে পার্শ্ববর্তী আর একটা উপজেলা, সেটাই ভালুকা। তো ভালুকার উপজেলার দৃশ্য আপনাদের কাছে কেমন লাগছে সেটা আমাদেরকে জানাবেন। ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মধ্যে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।